দেখছো, আমি নতুন নতুন সরা কিনে এনেছি, এনে মাটি গুঁড়ো করে সরার মধ্যে দিয়েছি, দিয়ে সরার গায়ে ঠাকুর রেখেছি, 5টা করে ফোঁটা দিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়েছি, তারপর দেবো চন্দনের ফোঁটা। পাঁচ মিশালি গাছ বসিয়েছি, সুপুরিতে ঠাকুর আঁকবো। দিচ্ছি সরাতে, সরায় চন্দনের ফোঁটা দিচ্ছি। নতুন সরা ধুয়ে মাটি গুঁড়ো করে মাটি দিয়ে গাছ বসিয়েছি, বসিয়ে ঘট বসিয়েছি, দিয়ে সিঁদুর এ করে গুলে ঠাকুর রেখে ঘটে আর এতে সরায় ঠাকুর রেখে ঘট বসিয়েছি। এবার দেবো সুপুরিটা, 5টা দুব্বো দেবো, সুপুরি দেবো। উফ, এত মশাগুলো জ্বালাতন করে না।
ঘটে জল দিচ্ছি, গঙ্গা জল। ঘটে গঙ্গা জল, এক ঘটি গঙ্গা জল দিয়েছি, দুব্বো দেবো, একটা টাকা দিয়েছি ঘটের ভিতরে। ঘটের উপরে সুপুরি দিলাম। একটু মাটি দিচ্ছি। সর্ষে নেয়নি, 5 কড়াই দিচ্ছি, পঞ্চম কড়াই দিচ্ছি সরায়, এগুলোতে গাছ হবে।
তো hey guys, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কার্তিক পুজো গেল কালকে, দেখতেই পেলেন। তো কার্তিক পুজোর কালকে, হ্যাঁ কালকেও অনেকে ঋতু ঠাকুর পাতে, আবার আজকেও পাতে। তো আমরা আজকে পেতেছি। তো দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি এখানে মাটির সরার মধ্যে মাটি দিয়ে গাছ দিয়ে এখানে দানা দিচ্ছে। মানে গাছও দেওয়া হয়, দানাও দেওয়া হয়। এগুলো আস্তে আস্তে গাছে পরিণত হবে, ঘটও বসবে। দেখতেই পাচ্ছ কী কী দানা দিয়েছে তোমাদেরকে বলেই দিয়েছে। আর ঘটের মধ্যে ওই ধূপ সুপারি দিয়ে সবই দিয়েছে। একটা করে দানা দিচ্ছে, কী কী দানা দিচ্ছে বলছে। কী কী দানা আছে ওতে?
ছোলা, মটর, মুগ কড়াই, তারপর হচ্ছে সর্ষে, যব, ধান, ধনে, যব, ধান, সাদা সর্ষে।
তো শুনলে এত কিছু দেওয়া হচ্ছে। তোমরা কে কী দাও না দাও, কে কী ঋতু, কার কার বাড়িতে ঋতু পুজো না পুজো বলবে। তো কার্তিক ঠাকুরের কথা হচ্ছে, কার্তিক ঠাকুর আমাদের বাড়িতেও আছে, বাট আমি সেটা তোমাদের ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু তোমাদের দেখিয়ে দিয়েছি যে আমার একটা নেমন্তন্ন ছিল আমার ননদের ছেলের, তো ওখানে আমরা ছিলাম। তো আমরা কার্তিক ঠাকুরের এই বছর কিছুই করিনি, জাস্ট একটুখানি জল বাতাসা, মানে জল বাতাসা মিষ্টি দিয়ে কালকে একটু পুজো দেওয়া হয়েছে। ওটাও তোমাদেরকে ছবিতে দেখাবো যে কার্তিক ঠাকুরটা কোথায় রাখা হয়েছে। তো এখন ঋতু পুজো হচ্ছে, তো ঋতু পুজোতে কী কী দিচ্ছে না দিচ্ছে, কী কী করছে না করছে সবই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর কোনো কিছু ভয়েসের হয়তো গন্ডগোল হতেই পারে, কেননা আমি ক্যামেরাটা স্ট্যান্ড করে আমার শাশুড়ি পুজো দিচ্ছে, তো আমি এইদিকে করছি, কেননা এইদিকে রান্নাটাও করতে হবে সেই জন্য। তো যাই হোক, কোনো কিছু ভয়েস ওভার হয়ে গেলে আমি পরে ভয়েসও দিয়ে দেবো, তোমাদের কোনো প্রবলেম নেই। তো তোমরা দেখো ঋতু পুজোটা কীভাবে হয় না হয়, আর ঋতু পুজো করলে কী হয় কী ফল হয়, সবই একটা বই আছে, সেই বইতে সবই জানা যাবে। তোমরা যে যে করো তারা হয়তো জানতে পারবে। তো তোমরা এবার দেখতে থাকো।
মাটি সব দেওয়া হয়ে গেল, পুজোর সব পাতা হয়ে গেল। হ্যাঁ, ভালো হয়েছে, টবগুলো ভালো হবে। এগুলো পেতেছি, এটা রেখে মেজে আসছি, আবার ঘটে জল দেবো, কড়াই জল দেবো, সন্ধ্যা হয়ে গেছে। যাতে বসাবো আমি সেই কাঠের বাকসটার ওপর আমি একটা আলপনা দিচ্ছি ফুল এঁকে দিয়ে, তারপর মাটির একটা পাতলা মতো করে এনেছি, ওটা এখানে দিয়ে বসাবো।
আমি এবার ইতুঘটে জবা দিচ্ছি, জবা ফুল দিতে হয়, জবা ফুলটা দিলাম। এবার ফুল দিয়ে একটু সাজাবো, সাজিয়ে তারপর পুজো করবো।
তো কি সুন্দর ফুলটাকে সাজিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। ঘটের মধ্যে জবা ফুল, গাঁদা ফুল দিয়ে কুচো ফুল দিয়ে সাজাচ্ছে, দেখো।
ঋতুকথার মন্ত্রটা পড়ছি, পড়ে আমি ঘটে জল দিয়ে আমি পুজো শেষ করব। কাটি কুটি কুড়োতে গেলাম, ইতু কথা শুনে এলাম, এ কথা শুনে এলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, রোগ ব্যাধি হয় নাশ, অন্তকালে স্বর্গে বাস। কাটি কুটি কুড়োতে গেলাম, ইতু কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অশ্বনের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, রোগ ব্যাধি হয় না, অন্তকালে স্বর্গবাস। কাঠি কুটি কুড়োতে গেলাম, ইতু কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, রোগ ব্যাধি হয় না, অন্তকালে স্বর্গবাস। ব্রতকথা পাঠ করিবেন, অন্যান্য ব্রতগণরা ভক্তিভরে শুনিবেন।
আর হচ্ছে পুজোর কি কি দরকার, কি কি দেয় সেগুলো বলছি। সূর্যের অপর নাম মিত্র। আর হচ্ছে পুজোর পদ্ধতি হচ্ছে প্রবেশ করতে সাহায্য সংকাশং মহাদত্তম মহাদত্তম তারপর।